পাঁচ হাজার থেকে থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত আজকে বাচ্চাদের বাইক।
স্পিডও তো অনেক ভাই,
অনেক স্পিড, স্পিড কমানো বাড়ানো যায়, আপনি চাইলে স্পিড কমায় নিতে পারবেন। আমার ওই weight just R one five এখন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাসায় বসে নিতে পারবেন। পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেবে।
একশো পঞ্চাশ।
এই যে দেখেন আমি বসে চালায় দেখাচ্ছি, অনেক হেভি দেখেন ভাই, এই যে দেখেন।
এত স্পিড ভাই, এত স্পিড ভাই,
আর হাইড্রোলিক ব্রেক কোথায়? আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায়। অবশ্যই সাইনবোর্ড খেয়াল রাখবেন, হ্যাপি টয় এক বাই উনাশি নাম্বার দোকান।
আঠারো।
এই যে দেখেন আমি চালাই দেখেন, আমার বয়স তেইশ বছর ভাই, ঠিক আছে? মানে যে মেয়েদেরকেই দিবেন এর চেয়ে বেশি খুশি এটা পেলে যে খুশি হবে, অন্য কোনো কিছুতে এত খুশি হবে না।
হ্যাঁ,
আর এটা কারণ এটা কালারটা কিন্তু চারোটাই দেখেন ফোকাস লাইট, ঠিক আছে?
অসাধারণ।
আরেকটা জিনিস দেখেন, গাড়ির সাইড থেকে একটু দেখাই ভাই, দেখেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। এদের জন্য খুবই সুন্দর একটা গাড়ি, আবার গান বাজনা শুনতে পারবে।
গান বাজনা শুনতে ভাই।
হ্যাঁ খুব
আজকে নাকি পাঁচ থেকে ছ হাজার টাকার ভিতরে বাচ্চাদের ব্যাটারি চালিত গাড়ি দিচ্ছেন,
আজকে একেবারে রিজনেবল প্রাইস, পাঁচ হাজার থেকে থেকে শুরু করে ষাট হাজার টাকা পর্যন্ত আজকে বাচ্চাদের বাইক দেখাবো, ষাট হাজার টাকা পর্যন্ত।
পাঁচ হাজার থেকে শুরু করে ষাট হাজার পর্যন্ত।
প্রথমে যে বাইকটা দেখাবো এটা একটা আজব বাইক নিয়ে আসছি।
আজব বাইক ভাই,
জি, এটা হলো বাচ্চা যদি চালাতে না পারে সেই ক্ষেত্রে আপনি রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন।
রিমোট আছে,
এই যে দেখেন বাচ্চাকে জাস্ট এখানে বসা করায় রাখবেন, ধরুন বাচ্চা ছোট মানুষ, সাথে একটা রিমোট আছে, আপনি রিমোট থেকে সামনে নিতে পারবেন। একই সিস্টেমে ধরেন বাচ্চা চালাতে না পারলে রিমোট থেকে আবার পিছনে নিয়ে আসতে পারবেন।
সামনে পিছনে দুদিকে যাবে।
হ্যাঁ, এই প্রথম কিন্তু রিমোট সহ বাইক চলে আসছে।
ঠিক আছে,
একেবারে বসা শেখার পর থেকে এটা চালাতে পারবে হলো নয় বছর পর্যন্ত।
মানে বসা থাকার পর থেকে নয় বছর।
নয় বছর অনেকে আছে বসতে পারে চালাতে পারে না, সেই ক্ষেত্রে রিমোটটা ব্যবহার করবেন। আবার যখন সে একটু বড় হবে নিজে ড্রাইভ করতে পারবেন।
ঠিক আছে,
এই যে এসকেলেটার আছে, জাস্ট পাঞ্চ করবেন চলবে। আবার হ্যাঁ, আবার ব্যাগে দিবেন, ব্যাগে আসবে, ঠিক আছে?
নিজে ড্রাইভিং করতে পারবে। ওকে,
আবার সামনে লাইটিংগুলো দেখেন, খুবই সুন্দর লাইটিং।
অসাধারণ লাইটিং সামনে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু সত্তর কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে।
সত্তর কেজি ভাই, আপনি বলছেন ভাই,
এই যে দেখেন, এই দেখেন আমি প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাই, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে? আমাকে নিয়ে এখন হ্যাঁ, আর এটা কিন্তু গাড়িটা আবার ব্যাগেও যাবে, অটোমেটিকলি ব্যাগে আসবে।
আপনাকে নিয়ে তো পানির মতো চলে যাবে ভাই,
সত্তর কেজি ম্যাক্সিমাম ওয়েট নিবে।
ব্যাগেও যাবে,
আর এটা কিন্তু রিচার্জেবল, হ্যাঁ চার্জ দিতে হবে এই যে এখানে, ঠিক আছে?
রিচার্জেবল,
আর বাসায় ছোট ছোট দুইটা বাচ্চা থাকলে অনায়াসে এটাতে বসে চালাতে পারবে। হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
দুজন বসতে পারবে। মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আরও কম প্রাইজে আছে, এগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
আর এটা হলো পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন, ঠিক আছে? আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন যে ভাই আমি অনলাইনের মাধ্যমে নিতে চাই, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ যেটা পাঁচশো টাকা, ওইটা আগে অ্যাডভান্স করবেন, আর বাইকের টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
মানে মাল হাতে পাওয়ার পর।
জি, ক্যাশ অন ডেলিভারি বলা হয় যেটাকে। আর তারপর আমরা আরেকটা ভার্সন দেখাবো যেটা একেবারে কম প্রাইস, ঠিক আছে?
ঠিক আছে, মানে সবচেয়ে কম প্রাইস।
হ্যাঁ, সবচেয়ে কম দামে, একেবারে মানে এক কথা একটা ছোট সাইকেলের দামে এখন ব্যাটারি চালিত বাইক নিতে পারবেন।
ঠিক আছে,
আর এটার মডেলটা হলো পিকো পান্ডা।
পিকো পান্ডা,
হ্যাঁ, এই যেখানে পান্ডার ছবি দেওয়া আছে, আর সামনে লাইট জ্বলবে, ঠিক আছে, এলইডি লাইট।
মানে মিউজিকের তালে তালে লাইটিং জ্বলবে।
জি, আর এটা সামনে দিবেন, গাড়িটা সামনে যাবে, মাঝখানে থাকলে স্টপ, চলবে না।
ঠিক আছে,
আবার ব্যাগে দিবেন, ব্যাগে আসবে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটা কিন্তু ব্যারিকেড করা আছে।
ব্যারিকেড সিস্টেম,
হ্যাঁ, এক থেকে এটা একেবারে চালাতে পারবে ছয় বছর পর্যন্ত।
এক থেকে ছয়
হ্যাঁ, আমি কিন্তু প্রতিটা গাড়ির বয়স বলে দিই, কারণ আমাদের প্রত্যেকটা গাড়িতে নির্ধারিত বয়স আছে, ঠিক আছে। অনেকে মনে করে এটা বারো তেরো বছরের বাচ্চার জন্য চালাতে পারবে কিনা, এগুলা বারো তেরো বছরের জন্য না, বারো তেরো বছরের জন্য বড়গুলো আছে, ওগুলো দেখাবো।
বড়গুলো আছে এখানে কিন্তু এভেলেবেল গাড়ি আছে।
জি, একেবারে হ্যাঁ, আমরা এখানে যতগুলা বাইক আছে প্রত্যেকটা বাইক দেখাবো এবং কি দামগুলো বলে দিব। আর আপনারা যারা অর্ডার করবেন আগে পুরো ভিডিওটা দেখবেন, আপনার বাজেটে যেটা মিলে আর আপনার পছন্দ যেটা হয় সেটাই অর্ডার করবেন।
ঠিক আছে,
আর এটা হলো আপনার ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, হ্যাঁ, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের,
তিন ঘন্টা চার্জ দিবে, দুই থেকে আড়াই ঘন্টা চালাতে পারবে, আড়াই ঘন্টা।
মানে দুই থেকে আড়াই ঘন্টা,
আর এটা হলো দেখেন পিছনে ডাবল চাকা, ঠিক আছে, হ্যাঁ ডাবল চাকা, বাচ্চা পড়বে না।
ডাবল চাকা,
আর এটা কিন্তু চার্জিং পুটটা হলে এই যে পাশে দেওয়া আছে চার্জিং পুট, হ্যাঁ রিচার্জেবল, সাথে চার্জার দিয়ে দিব আমরা, এই যেরকম চার্জার থাকবে সাথে, আপনি তিন ঘন্টা করে চার্জ দিবেন, দুই আড়াই ঘন্টা অনায়াসে চালাতে পারবেন।
এটা রিচার্জেবল।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সাথে চার্জার আছে, ওয়ারেন্টি আছে, ঘরে বসে নিতে পারবেন।
প্রত্যেকটা গাড়িতে কিন্তু চার্জার থাকবে,
আর এগুলো কিন্তু মাটির ভিতরে চালাতে পারবে, টাইসে চালাতে পারবে, ফ্লোরে চালাতে পারবে, সব জায়গায় এটা চালাতে পারবে। হ্যাঁ, ঢালাই চাকা ভাইয়া।
ঢালাই চাকা,
আর যদি পাঁচ বছরের মধ্যে কোনো অংশ ভেঙে যায় বা কোনো ধরনের সমস্যা হয়, আমরা ফ্রি সার্ভিস করে দিব, ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, মানে এটা থেকে শুরু, ঠিক আছে, চার হাজার, জি চার হাজার আটশো টাকা।
এখান থেকেই শুরু।
তারপরে আমরা দেখাবো দেখেন এই যে আর ওয়ান ফাইভ, হ্যাঁ মানে এটার yellow colour, এই কালারটা আপনার কিন্তু আর ওয়ান ফাইভের এই কালারটাই থাকে সেম টু সেম।
আর ওয়ান ফাইভ yellow colour, হ্যাঁ
এখন কিন্তু বাচ্চাদের বাইকও কিন্তু আর ওয়ান ফাইভের কালার চলে আসছে।
ঠিক আছে,
আর এটা যারা অর্ডার করবেন অবশ্যই বলবেন স্পোর্টস বাইক।
ডিসপোজ বাইক,
জি, এটা খুবই সুন্দর একটা গাড়ি। আর এটা যখন স্টার্ট দিবেন, এই যে এখানে যখন স্টার্ট দিবেন সামনে লাইটগুলো জ্বলবে। জি, আর প্রতিটা সাইডেই দেখেন আপনার কিন্তু এলইডি লাইট আছে, ঠিক আছে।
অসাধারণ লাইটিং।
আবার পিছনে ডাবল চাকা।
ঠিক আছে,
আর এটার বয়স একেবারে মানে বসা শিখার পর থেকে আপনি আট বছর পর্যন্ত এটা চালাতে পারবেন, আট বছর।
মানে বসা শিখার পর থেকে আট বছর,
আর এটা দেখেন হাতে পিক আপ, এটা সামনে দিব, পিক আপ দিলে কিন্তু গাড়িটা সামনে যাবে। দেখেন, হ্যাঁ দেখেন কত দূর চলে গেছে।
হাতে পিক আপ,
আবার ব্যাগে দিব, ব্যাগে আসবে। এটা ছোট বাচ্চাদের। আর মিউজিকের তালে তালে কিন্তু দেখেন আপনি কিন্তু এলইডি লাইটগুলো জ্বলবে।
মানে চারপাশে লাইটিং চলবে মিউজিকের তালে তালে,
হ্যাঁ, এই যে পিছনে লাইট আছে, ডানেও লাইট আছে, বামেও লাইট আছে।
হ্যাঁ
আর এটাও কিন্তু মোটামুটি সত্তর আশি কেজি বসলে সমস্যা হয় না। বাচ্চাদের গাড়ি, জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য আসলে গাড়িটা কতটা হেভি।
মানে সত্তর আশি কেজি বসলে সমস্যা হবে না,
কোনো ব্যাপার না, আপনার একটা গাড়ি আট হাজার পাঁচশো টাকার গাড়িও মোটামুটি সত্তর আশি কেজি ওয়েট নেবে।
সত্তর আশি কেজি।
হ্যাঁ, দেখেন অনেকের বাজেট কম, যে ভাই আমার এত টাকা নেই, আমি একটু কমের ভিতরে একটা ভালো গাড়ি নিতে চাই, তাদের জন্য মনে করি একটা বেস্ট একটা গাড়ি। যাদের বাজেট কম, অনেকের ভাই বিশ পঁচিশ হাজার টাকা বাজেট থাকে না, জাস্ট বাচ্চা কান্নাকাটি করে যে একটু কমের ভিত্তে ভাই, ঠিক আছে, তারা এই গাড়িটা নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। দেখেন এটার ভিতরে কী কী আছে, এটা একেতে আপনার প্লেন টাইপ আছে, ওয়ান বাই ওয়ান পুড আছে, প্লাস আপনি এটা কিন্তু রিয়েল গাড়ির মতো হাতে পিক আপ, ঠিক আছে।
হাতে পিক আপ,
এই যে দেখেন, হ্যাঁ আবার পায়ে কিন্তু ব্রেক আছে।
প্রায় ব্রেক আছে।
হ্যাঁ, আবার পিছনে লাইটিং আছে, সাথে এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
ঠিক আছে,
পাঁচ বছরের মধ্যে যদি কোনো অংশ ভেঙে যায় সেই অংশটা আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এখন যে বাইকগুলো দেখাবো যাদের একটু বাজেট বেশি, ঠিক আছে, এখান থেকে দেখেন এগুলোগুলো ছোট বাচ্চাদের, তারপরে মিডিয়াম বাচ্চাদের জন্য এগুলো, একেবারে বড় বাচ্চাদের যারা স্কুলে নেওয়া আসার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো দেখাবো।
ছোট বাচ্চাদের মানে সবচেয়ে বড় ওয়াচ
জি, তারপরে যেটা, এটা হলো আপনার আর সিক্স ভার্সন।
আট সিক্স
হ্যাঁ, এটা নতুন আসছে দুই হাজার চব্বিশের কালেকশন, প্রতিটা গাড়ি আমাদের দুই হাজার চব্বিশের।
দুই হাজার চব্বিশে
আর এটার কালারটা দেখেন কত সুন্দর কালার।
ভাই, পুরো চিকচিক করছে,
আর হ্যাঁ, আর এটাই যে দেখেন সামনে লাইটিংটা দেখেন ভাই, মাথা নষ্ট লাইটিং, একেবারে অরিজিনাল বড়দের বাইকে যে লাইটিং থাকে সেম টু সেম হবে, প্লাস কালারটা দেখেন। আর এটার ভিতরে কিন্তু দুইটা সিস্টেম ভাই।
অসাধারণ কালার। দুইটা সিস্টেম বলতে পারি,
হ্যাঁ, এটা যখন বাচ্চা ছোট সেক্ষেত্রে পায়ে পেস করলে চলবে।
পায়েও চলবে,
হ্যাঁ, আবার ধরেন বাচ্চা একটু বড় হয়ে গেছে, এখন আর পায়ে ভালো লাগে না, হাতে দিলেও চলবে, দোনো দিকেই চলবে।
মানে পায়ে হাতে দুটোই চলবে।
এই যে দেখেন ব্যাগে দিব, ব্যাগে আসবে, হ্যাঁ, আবার সামনে দিব, সামনে যাবে।
ঠিক আছে,
আবার এই যে এটা পেস করবো, এই যে দেখেন একটু উঠায় দেখে, এই দেখেন, ঠিক আছে, ঠিক আছে, মানে একটা গাড়িতে দুইটা সিস্টেম, দুইটা সিস্টেম, হাতেও আছে পায়েও আছে।
অসাধারণ। এক গাড়িতে দুই সিস্টেম, পায়েও আছে।
আর লেদার সিট, ঠিক আছে, খুবই সুন্দর একটা গাড়ি। আর মিউজিক আছে। আর এটার বয়স মানে এটা কত থেকে চালাতে পারবে, এক থেকে ছয় বছরের বাচ্চা চালাতে পারবে, ছয় বছর।
এক থেকে ছয়
আর এটার কালারটা দেখেন একেবারে পেন্টিং কালার, ঠিক আছে, একদম অরিজিনাল গাড়িতে যে কালার থাকে সেম টু সেম হবে।
রিয়েল পেন্টিং।
প্লাস আপনি এখানে কিন্তু দেখেন সাপোর্ট চাকা আছে, বাচ্চা যখন বড় হয়ে যাবে আপনারা এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে। প্রতিটা চাকায় দেখেন আপনার ট্যাটু করা আছে, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ, ট্যাটু করা আছে।
আর এটা কিন্তু ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটারও বয়স কিন্তু নির্ধারিত এক থেকে ছয়।
এক থেকে ছয়,
হ্যাঁ, আপনারা দশ বারো বছরের বাচ্চার জন্য কিন্তু এটা হবে না, এটা এক থেকে ছয় বছরের বাচ্চা। আর ওয়ারেন্টি আছে পাঁচ বছর, গ্যারান্টি পাবেন হলো ব্যাটারির এক বছর।
এক বছরের ব্যাটারি replacement guarantee,
হ্যাঁ, রিপ্লেস guarantee পাবেন, সাথে হেলমেট আছে, চার্জার আছে, অ্যাক্সেসরি যা যা আছে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
everything.
জি, তারপরে দেখাবো হলো আমরা মিনি বিএমডাব্লিউ।
Mini B M W
হ্যাঁ, এটা একটা খুবই সুন্দর একটা গাড়ি। আর এটা চালাতে পারবো আপনি এক থেকে আট বছরের বাচ্চা।
এক থেকে আট,
হ্যাঁ, আর এটা দেখেন এই যে এখানে পাওয়ার বাটন দেওয়া আছে, স্টার্ট দিবেন, একেবারে রিয়েল গাড়ির শব্দ দিবে এখান থেকে।
রিয়েল গাড়ি সাউন্ড দিবে।
হ্যাঁ, আর সামনের লাইটিংটা দেখেন, এই যে দেখেন,
সামনের লুকটা কিন্তু অসাধারণ একটা লুক,
আবার দুই সাইডেই কিন্তু আপনার লুকিং গ্লাস আছে রিয়েল বাইকের মতো।
রিয়েল বাইকের মতো লুকিং গ্লাস,
হ্যাঁ, আর এই যে এখান থেকে দেখেন লুকিং গ্লাসের ইয়াগুলো দেখা যাবে।
সবকিছু দেখা যায়, এই দেখা যাচ্ছে কিন্তু সবই।
জি, আর এটা কিন্তু দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। আবার সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না।
সাপোর্ট চাকা আছে,
অনেকে বলতে পারেন যে ভাই বাচ্চা পড়ে পড়ে যাবে কিনা, পড়বে না। আর এটা ফরওয়ার্ড সামনে দিবেন, পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে, আবার পিছনে দিবেন পিছনে আসবে, ঠিক আছে। ডানে বামে সব দিকে মুভিং করতে পারবেন, ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে।
ঠিক আছে।
আর পঞ্চাশ কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে এটা, পঞ্চাশ কেজি।
ম্যাক্সিমাম ওয়েট পঞ্চাশ কেজি,
আর এটা এখান থেকে দেখতে পারবেন কতটুকু চার্জ আছে, ঠিক আছে। গান শুনতে পারবেন, পেন ড্রাইভ আছে, আবার ব্লুটুথ আছে, চাইলে মোবাইল থেকে আপনি গান শুনতে পারবেন।
ব্লুটুথ তো আছে,
হ্যাঁ, আবার এটা দেখেন, এই যে পিক আপ দিলাম, চাকাটা ঘুরতেছে, আবার পায়ে কিন্তু ব্রেক আছে।
প্রায় ব্রেক আছে,
হ্যাঁ, আর বাচ্চা যখন একটু বড় হবে আপনারা কিন্তু সাপোর্ট চাকাটা খুলে দিতে পারবেন, খোলা যায়, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবেন।
ডাবল চাকা খোলা যাবে।
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মেয়েদের জন্য দেখেন কত সুন্দর একটা বাইক নিয়ে আসছে, মেয়েদের বাইক, খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইস।
এটা মেয়েদের বাইক ভাই, অসাধারণ
আর এটা কিন্তু দেখেন ব্যারিকেড আছে। হ্যাঁ, এই ব্যারিকেডটা দেওয়ার কারণ হলো একেবারে ছোট বাচ্চা, এক বছর জাস্ট বসতে পারে, তারাও এই গাড়িটা চালাতে পারবে।
ব্যারিকেড সিস্টেম,
আর এটা যখন স্টার্ট দিবেন, সামনে লাইটিংগুলো দেখেন, ডিজে লাইট জ্বলবে, ইন্ডিকেটার লাইট আছে।
অসাধারণ লাইটিং ভাই, ইন্ডিকেটর লাইট,
হ্যাঁ, আর প্লাস হলো আপনার এখানে কিন্তু দেখেন হরেন আছে, রিয়েল গাড়ির মতো।
হরেন আছে এখানে,
হ্যাঁ, আবার ভলিউম আছে, কমানো বাড়ানো যায়। এটাও কিন্তু রিচার্জেবল, হ্যাঁ, চার্জ দিয়ে চালাতে হয়।
রিচার্জেবল।
আর মোটামুটি এটা সত্তর কেজি ওয়েট পর্যন্ত বহন করতে পারবে।
ঠিক আছে, সত্তর কেজি,
এই যে দেখেন, আমি প্র্যাকটিক্যাল একটু চালায় দেখে, এই দেখেন, ঠিক আছে, সত্তর কেজি ম্যাক্সিমাম, আমি বাষট্টি কেজি ওয়েট আছে, আমি নিজের জন্য চালায় দেখালাম এটা, ঠিক আছে।
অসাধারণ ভাই। ঠিক আছে,
যেটা ওয়েট কম নিবে সেটা আমি চালায় দেখাবো না, কারণ এটা সত্তর কেজি ওয়েট নেয় দেখে এটা আমি বসে চালায় দেখালাম।
হ্যাঁ,
আর এটা পিছনে দেখেন টুল বক্স আছে, ঠিক আছে।
বাস্কেট সিস্টেম,
হ্যাঁ, এখানে চার্জার, বাচ্চার খেলনা টেলনা সব রাখতে পারবেন। প্লাস এটা কিন্তু রিয়েল গাড়ির মতো, এই যে হাতে পিক আপ, এই যে পিক আপ দিব গাড়ি সামনে যাবে, আবার পিছে দিব, এটা ধরলেই পিছে চলে আসবে, ঠিক আছে।
হাতে পিক আপ। ঠিক আছে, ওকে,
ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো চান্স নাই, দেখেন ডাবল চাকা।
ডাবল চাকা,
আর এটা কিন্তু মেয়েদের জন্য খুবই সুন্দর একটা গাড়ি, আবার গান বাজনা শুনতে পারবে।
গান বাজনা শুনতে পারবে।
হ্যাঁ, খুবই সুন্দর গান বাজনা আছে, কালারটা দেখেন খুবই সুন্দর। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। এটা যদি দরকার না পড়ে, আপনি যদি প্রয়োজন না হয় এটা যে আমার কাছে এটা ভালো লাগতেছে না, চাইলে এটা খুলে ফেলতে পারবেন, নাট সিস্টেম। হ্যাঁ, এখানে নাট দেওয়া আছে।
এখানে নাট দেওয়া আছে।
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা, আর প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন, ঠিক আছে। আর তারপরে দেখাবো আমরা এই যে আর ফোর হান্ড্রেড।
ঠিক আছে, আর ফোর হান্ড্রেড
হ্যাঁ, এটা দুই হাজার চব্বিশের ব্ল্যাক কালারের বাচ্চাদের বাইক, ঠিক আছে।
ব্ল্যাক কালার, অসাধারণ একটা কালার,
এটা হলো পুরাটা দেখেন, একেবারে অরিজিনাল বাইকগুলো যেরকম ব্ল্যাক আর অ্যাশ কালার ম্যাচিং থাকে, সেম কালার হবে। আর এটার মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, আর চারশো, ঠিক আছে জি।
আর ফোর হান্ড্রেড,
আর এটা স্টার্ট দিবেন, সামনের লাইটিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
অসাধারণ লাইটিং,
আর এটা কিন্তু পিছনে ডাবল স্যালেন্সার ভাইয়া, এই যে দেখেন ডাবল স্যালেন্সার।
ডাবল সিলিন্ডার।
হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাই, লেদার সিট।
ঠিক আছে, লেদার সিট,
এই এখন দেখেন যতগুলা বাইক দেখাবো এখন প্রতিটাই রিয়েল বাইকের মতো।
রিয়েল বাইক
হ্যাঁ, আবার আরেকটা জিনিস দেখাই ভাই, এটাতে কিন্তু এই যে দেখেন, এখানে যখন ব্যাটারি লাগাবেন দেখেন কত সুন্দর লাইটিং, প্রতিটা চাকায় এলইডি লাইট আছে।
ভাই, এলইডি লাইট, এলইডি
আর এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে, এক থেকে আপনার বাচ্চা চালাতে পারবে নয় বছর পর্যন্ত। ভিডিওর শুরুর থেকে যেই গাড়িগুলো দেখাচ্ছি প্রতিটা গাড়িরই বয়স বলে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনার বাচ্চার বয়সের সাথে মিলায় গাড়িগুলো অর্ডার করবেন, ঠিক আছে? আর এটা দুইটা বাচ্চা বসতে পারবে, এক থেকে নয় বছর চালাতে পারবে, নয়।
ঠিক আছে, এক থেকে নয়।
হ্যাঁ, আর এই যে এটা হলো সামনের চাকার লাইট, হ্যাঁ, আর পিছনের চাকাও কিন্তু লাইট আছে, এই যে দেখেন, দেখেন দুইটা চাকায় কিন্তু লাইটে।
সামনে চেকার লাইট, অসাধারণ,
আর গাড়িটা যখন ঘুরবে অনেক সুন্দর দেখা যায়, এই যে দেখেন।
পুরা গাড়ির লুকই চেঞ্জ।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার সামনে দিব, সামনে যাবে, দেখেন, ঠিক আছে?
সামনে যাবে,
আবার পিছে দিব, পিছে চলে আসবে। আবার পায়ে কিন্তু ব্রেক আছে ভাই, এই যে দেখেন পায়ে কিন্তু ব্রেক, ঠিক আছে?
প্রায় ব্রেক আছে,
এই যে চলতেছে ব্রেক থেমে যাবে।
অসাধারণ।
আর বাচ্চা যখন চালানো শিখে যাবে, সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে।
ঠিক আছে,
গাড়িটা দেখেন কত সুন্দর একটা গাড়ি।
বিশাল একটা গাড়ি,
হ্যাঁ, আর এটা খুবই সুন্দর ওয়ারেন্টি আছে। এগুলো একেবারে দুই হাজার চব্বিশের কালেকশন। যারা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, যারা অর্ডার করতে চান, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। আর এটার প্রাইস নিচ্ছি আপনাদের কাছে আমরা মাত্র আপনাদের কাছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
যে কোনো পেজে লাগলে যাচাই করবেন, বাইশ থেকে তেইশ হাজার টাকায় গাড়িগুলো বিক্রি করতেছে। আমরা রিজনেবল প্রাইসে সেল করতেছি, সেল বেশি লাভ কম আমাদের, ঠিক আছে?
ঠিক আছে,
আবার এটাতে ভাই আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে কিন্তু গান বাজনা, ব্লুটুথ, পেন ড্রাইভ সব আছে।
সবই দেওয়া আছে।
হ্যাঁ, এই পর্যন্ত হলো ছোটদের বাইক। এরপরে বড়দের বাইকগুলো দেখাবো। অনেকে বলতেছে যে ভাই আপনাদের দোকানটা কোথায়? আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায়। অবশ্যই সাইনবোর্ড খেয়াল রাখবেন, হ্যাপি টয় এক বাই উনাশি নাম্বার দোকান। অবশ্যই সাইনবোর্ড দেখে দোকানে ঢুকবেন। অনেকে ভুল করে অন্য দোকানে চলে যায়, সেক্ষেত্রে এত মডেল পায় না, কম দামি একটা নিয়ে চলে যায়।
যাদের সাইনবোর্ড দেখতে সমস্যা হচ্ছে তারা স্ক্রিনশট মেরে রাখেন, পরবর্তীতে নিয়ে নিতে পারবেন।
জি, এই আপনারা সাইনবোর্ডটা দেখে সরাসরি দোকানে চলে আসতে পারবেন। আর সবচেয়ে সুবিধাজনক হলো আপনারা যদি না চিনেন, স্ক্রিনের উপরে নাম্বারে ফোন দিবেন, কিভাবে আসতে হয় আমি বলে দিতে পারবো ইনশাল্লাহ।